ঢালিউডের আলোচিত ও সমালোচিত অভিনেতা জায়েদ খান এবার হাজির হচ্ছেন এক নতুন পরিচয়ে। সিনেমা জগতের চেনা পরিচিত মুখ এবার ধরা দিচ্ছেন উপস্থাপক রূপে। নিউ ইয়র্ক থেকে প্রকাশিত প্রবাসী বাংলা গণমাধ্যম ঠিকানার নতুন talk show Friday night with Zayed খানের মাধ্যমে শুরু হচ্ছে তার উপস্থাপনার নতুন যাত্রা। এই অনুষ্ঠানটি প্রতি শুক্রবার প্রচারিত হবে এবং প্রতিটি পর্বে থাকবেন নতুন নতুন অতিথি। মূলত বিনোদন, সংস্কৃতি ও ব্যক্তিগত জীবনের নানা দিক নিয়ে অতিথিদের সঙ্গে আলাপচারিতায় মেতে উঠবেন জায়েদ খান। প্রথম পর্বেই থাকছে চমক। জনপ্রিয় ছোট পর্দার অভিনেত্রী তানজিন তিশা হাজির হবেন অতিথি হিসেবে। জায়েদ খান তার এই ভিন্নধর্মী যাত্রা নিয়ে বেশ আশাবাদী এবং উচ্ছ্বসিত। তিনি বলেন, এটা আমার জন্য এক নতুন অধ্যায়। আমি এমন একটি অনুষ্ঠান উপহার দিতে চাই যেখানে মানুষের জীবনের অনুপ্রেরণাদায়ক গল্প, সংগ্রাম ও সাফল্যের কথা উঠে আসবে। এটি শুধুই বিনোদনের জন্য নয়, এটি হবে মানুষের হৃদয় ছোঁয়ার মতো একটি প্ল্যাটফর্ম। তিনি আরও জানান, আমরা এমন অনেক তারকা ও গুণীজনকে চিনি যাদের জীবনের পেছনে রয়েছে অসাধারণ গল্প। আমি চাই সেই গল্পগুলো মানুষের সামনে তুলে ধরতে, এটা আমার দায়িত্ব মনে করছি। বর্তমানে তিনি নিউ ইয়র্কে অবস্থান করছেন এবং সেখান থেকেই এই অনুষ্ঠানের শুটিং পরিচালিত হচ্ছে। উপস্থাপনার পাশাপাশি জায়েদ খান ভবিষ্যতে আন্তর্জাতিক পর্যায়ে, বিশেষ করে হলিউডে কাজ করার আগ্রহ প্রকাশ করেছেন। নতুন এই ভূমিকায় তার যাত্রা কতদূর এগোয় সেটি সময়ই বলে দেবে। তবে ভক্ত দর্শকদের মাঝে ইতিমধ্যে কৌতূহল ও আগ্রহ তৈরি হয়েছে উপস্থাপক জায়েদ খানকে ঘিরে।